Yunus সাহেব, আপনি 1970 সালে সে অর্থোডক্স চার্চে গিয়ে খ্রিস্টান হয়ে মনিকার মাকে বিয়ে করেছেন। এর থেকে আপনি মুসলমান কবে হয়েছেন, ফেরত এসেছেন? 18 কোটি মানুষের দেশে আপনি মুসলমানের দেশে আপনি সরকার প্রধান। আমি শফিকুর রহমান সাহেব জামাতের আমির, আপনারা আল্লাহর ওলি, আপনারা জিজ্ঞাসা করেন Yunus সাহেবকে উনি কি ফেরত এসেছেন? নাহিদ সাহেব জিজ্ঞাসা করেন এদেশের আলম সমাজকে দায়িত্ব, উনি কি খ্রিস্টান থেকে আবার মুসলমান হয়েছেন কিনা? এই কথাটি।
প্যারিস থেকে একটি নির্দেশনা ছিল যে শেখ হাসিনা এবং শেখ রেহানাকে হত্যা করতে হবে, আর কোনো কাজ নাই। এবং এই শেখ হাসিনা এবং শেখ রেহানাকে হত্যা করতে পারলে কোনোদিনও আওয়ামী লীগ এবং কোনোদিনও জয় বাংলা স্লোগান আর কোথাও উচ্চারিত হবে না, মুক্তিযুদ্ধ উচ্চারিত হবে না। এবং আওয়ামী লীগকে আজকে যেইভাবে নিষিদ্ধ করার যে অভিপ্রায় ব্যক্ত করে এই দখলদার Yunus গং যে দায়িত্ব নিয়েছেন, তারা আবার ভুল করেছেন। জানে না এই বাংলাদেশ আওয়ামী লীগ, এই জয় বাংলা মানুষের হৃদয়ের মধ্যে এর শিকড় অনেক গভীরে, এত সহজ নয়। আজকে হাবিবে মিল্লাত বলল যে শুধু মিছিল মিটিং করে হবে না, আমাদেরকে লবিস্ট করতে হবে। আমি কথা বিশ্বাস করি না। আওয়ামী লীগ কখনো চোরাগলি দিয়ে রাজনীতি করে না। আওয়ামী লীগের রাজনীতি স্বচ্ছতার রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি সংগ্রামের রাজনীতি। আমরা সংগ্রাম করে, আমরা মিছিল মিটিং করে, আমরা প্রতিরোধ যুদ্ধ করেই এই দখলদার ইউনূসকে আমরা প্রতিহত করব এবং সেটা আমরা জানি কিভাবে করতে হয়। অশান্ত বাংলাদেশের রূপকার ফ্যাসিস্ট Yunus বিদায় হোক। প্রিয় দেশবাসী, চলমান ঘটনা প্রবাহ সাক্ষ্য দেয় যে আমরা কেউ ভালো নেই, আমাদের কারো জানমালের নিরাপত্তা নেই, সকলের জীবন জীবিকা চরম হুমকির মুখে, সকলেই ভুক্তভোগী, সকলের সবকিছু উপলব্ধি করছি। একদিকে মহান মুক্তিযুদ্ধের মানবতা বিরোধী যুদ্ধ অপরাধীকে খালাস করা হয়, অন্যদিকে পরিকল্পিতভাবে মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে মিথ্যা ও বানোয়াট মামলায় মানবতার অপরাধে অভিযুক্ত করা হচ্ছে। প্রিয় দেশবাসী, বাংলাদেশ আওয়ামী লীগ আপনাদের ভালোবাসা ও সমর্থনে সিক্ত রাজনৈতিক সংগঠন। আমরা সর্বদা জনগণের ক্ষমতায়নে বিশ্বাসী। জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত প্রতিনিধিরাই রাষ্ট্র পরিচালনা করবে। অথচ আজ বাংলাদেশে একটি অবৈধ দখলদার গণবিরোধী সরকার জেঁকে বসেছে। এই অবৈধ দখলদার ফ্যাসিস্ট Yunus সরকারের অধিকাংশ ব্যক্তি বিদেশি পাসপোর্টধারী, অর্থাৎ বিদেশি নাগরিকরা আজকে বাংলাদেশ চালাচ্ছে আর বিদেশি প্রভুদের তাবেদারি করছে। জনগণের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নেই। সুতরাং কোনো ধরনের ম্যান্ডেট না থাকলে চট্টগ্রাম বন্দরের মতো গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সম্পদ তুলে দিচ্ছে বিদেশি শক্তির হাতে। মানবিক করিডোরের নামে বাংলাদেশকে বৈশ্বিক পরাশক্তিগুলোর স্বার্থগত দ্বন্দ্বের কেন্দ্রবিন্দুতে পরিণত করা হচ্ছে। এইভাবে দখলদার Yunus গং আমাদের মাতৃভূমি, স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির দিকে ঠেলে ঠেলে দিচ্ছে। এই রকম অসহনীয় পরিস্থিতিতে আপনাদের সকলের কাছে আমাদের আকুল আবেদন, মহান মুক্তিযুদ্ধের চেতনায় বলিষ্ঠ হয়ে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন, মনোবল হারাবেন না। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি শাসক গোষ্ঠীর নিষেধাজ্ঞায় বাংলাদেশ আওয়ামী লীগকে দমাতে পারে নাই। জনগণের রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ আপনাদের সঙ্গে সর্বদা ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ত্যাগ, তিতিক্ষা ও সংগ্রামের পথ চলার পথ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ত্যাগ, তিতিক্ষা, সংগ্রাম আমাদের চলার পথের পাথেয়। দীর্ঘ সংগ্রামের বিনিময়ে তিনি সবাইকে নিয়ে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ অর্জন ও বিনির্মাণ করেছিলেন। আমরা নিশ্চয়ই এই দখলদার ও তাদের দোসরদেরকে পরাজিত করে বাংলাদেশের অখণ্ডতা ও সার্বভৌমত্ব নিশ্চিত করব। অনুরূপভাবেই বঙ্গবন্ধু কন্যা দেশ রত্ন শেখ হাসিনার নেতৃত্বে রাষ্ট্রের অবকাঠামো ও নাগরিক জীবন মান উন্নয়নের যে গতিধারা আমরা সৃষ্টি করতে পেরেছিলাম, আবারও তার পুনরাবৃত্তি ঘটাতে সক্ষম হব ইনশাল্লাহ। কোনো বিদেশি শক্তি নয়, বরং বাংলাদেশের মানুষই বাংলা আওয়ামী লীগের শক্তি। জনগণের সম্মিলিত প্রয়াস অপ্রতিরোধ্য ও অজেয়। গণশক্তির উদিত সূর্যকে রুখবার সাধ্য কারণেই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আঁধার কেটে ভোর হোক, বাংলাদেশ মুক্তি পাক, বাংলাদেশ আওয়ামী লীগ। আজকে বাংলাদেশ আওয়ামী লীগের এই আবেদন, এটা শুধু বাংলাদেশের মানুষের কাছে নয়, তাবৎ দুনিয়া বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে বাংলাদেশ আওয়ামী লীগ এই আবেদন জানিয়েছে।